আজকে একটা রোগ নিয়ে আলোচনা করব, খুবই রেয়ার, রোগটার নামও অনেক কঠিন, অসগুড স্লটার্স ডিজিজ, যেটা সাধারণত খুবই বাচ্চা বয়সে হয়, ছেলেদের বেশি হয়, মেয়েদের কম হয়। এবং এটা যে জিনিসটা হয় সেটা হচ্ছে হাঁটুতে ব্যথা। সাধারণত আমরা জানি কি বৃদ্ধ বয়সে হাঁটুতে ব্যথা হবে, এটা স্বাভাবিক, 50-60 বছর সবাই বলে হাঁটু ব্যথা। কিন্তু বাচ্চা বয়সে হাঁটু ব্যথার কারণটা কি? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে অসগুড স্লটার ডিজিজ, যেটা হচ্ছে ট্র্যাকশন অ্যাপোফাইজাইটিস। তো আমরা এতক্ষণ যে এক্সরেতে যা দেখলাম, রোগীর বয়স মাত্র 13 বছর, একটা টিন এজ একটা বয়। তো এই হচ্ছে হাঁটুর যে বাটিটা বা প্যাটেলা, এটা হচ্ছে লিগামেন্টটা, এটা হচ্ছে টিবিয়াল টিউবারোসিটি, এ হচ্ছে লিগামেন্টাম প্যাটেলি। তো যখন পেশেন্ট দৌড়াদৌড়ি করে, অনেক জাম্পিং করে, লাফায়, তখন যেটা হয়, এটা এত বেশি টান উপরে পড়ে এবং হাঁটু যখন ভাঁজ করতে যায়, এই অবস্থায় যখন তারা জাম্পিংটা করে, হাঁটু ভাঁজ করে জাম্প দেয়, লাফায়, তখন এখানে এত বেশি টান লাগে, তখন এই জায়গায় টানে যে এখানে আমাদের এক্স রে।